আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫-এর স্পেশাল একটা সাধারণ জ্ঞান ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানাউল হক থাকবো ক্লাসের পুরোটা সময় জুড়ে। আজকে সাধারণ জ্ঞানের এমন সব প্রশ্নগুলো বেসিক থেকে আমরা যুক্ত করেছি যেগুলো প্রায় প্রত্যেকটা পরীক্ষায় এসে থাকে। আর আমরা এটা আশা করছি যে আমাদের আজকের এই ক্লাস থেকে খুব ভালোভাবে যদি ক্লাসটা শেষ করতে পারেন, যে কোনো ধরনের পরীক্ষা অনায়াসে 1 থেকে 2 মার্ক কমন এই 100 মার্ক থেকে। কারণ বিগত সময়ে আমরা প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখেছি যে এই সকল প্রশ্নগুলো বেসিক লেভেল থেকে সবচেয়ে বেশি পরিমাণে করা হয়েছে। তাই একটি মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আর আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল। আপনাদের এই কষ্ট, এই পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে, প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই শুভকামনায় শুরু করছি আমাদের আজকের ১৯তম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫-এর স্পেশাল টপিকস ভিত্তিক ক্লাস 5-এ। যদিও আমরা এখানে 4 লিখেছি, আজকে আমাদের 5 নাম্বার ক্লাস সাধারণ জ্ঞান। তাহলে এখানে আমরা প্রথমে শুরুতে যেটি দিয়েছি যে প্রাচীন গৌড় নগরীর অংশ বিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটি কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। এটি মূলত চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার বলা হয় থাকে পটুয়া কামরুল হাসানকে। কম্পিউটারকে ইন্টারনেটে সংযুক্ত করার মাধ্যমে আচ্ছা কোন যন্ত্রটি আবশ্যক? তাহলে এখানে কম্পিউটার ইন্টারনেট একসাথে যদি আমরা যুক্ত করতে যাই তাহলে অবশ্যই আমাদের প্রয়োজন হবে কি? মডেম। এখানে একটু জানিয়ে রাখি, আমরা আজকে মোট ৮০টি সাধারণ জ্ঞান, ১০টি আইসিটি এবং ১০টি বিজ্ঞান থেকে প্রশ্ন করেছি, যেটা সেম আইটেম আমাদের প্রাইমারি এবং ১৯তম নিবন্ধনে এসে থাকে। পরবর্তী প্রশ্ন রয়েছে, বাংলায় ১৯৪৩ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কে? ১৯৪৩ সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হয়েছিলেন জয়নুল আবেদিন। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন। যেহেতু এখন বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ চলছে, সুতরাং এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। এটি বলেছিলেন জার্মানির হিটলার। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কতদিন? প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল হবে মাত্র ৫ বছর। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? অনেকবার এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসেছে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা হবে ৪৬.৫ মিটার। অনেকেই বলে থাকবে যে ৪৫.৫ মিটার, কিন্তু প্রকৃত অর্থে উত্তর হবে কোনটি? ৪৬.৫ মিটার।
আবার অনেকে বলে থাকে যে কোথাও আমরা পড়েছি 45.5, কোথাও পড়েছি 46, কোথাও পড়েছি 45। তাহলে প্রকৃত উত্তরটা আসলে কি হবে? যদি আপনারা উইকিপিডিয়ার তথ্য দেখেন, উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যদি দেওয়া হয় তাহলে উইকিপিডিয়াতে আমাদের এখানে ফুট মিটার দুটোই দেওয়া আছে। মিটার দেওয়া আছে 45 মিটার, আর উচ্চতা ফুটের ক্ষেত্রে দেওয়া আছে 150 ফুট। যদি আমরা এখানে উইকিপিডিয়ার তথ্য ধরি তাহলে সেক্ষেত্রে উত্তর হবে আমাদের কত? মাত্র 45 মিটার। তবে আমরা উইকিপিডিয়ার তথ্য ধরে এখানে আমরা সঠিক উত্তর করছি 45 মিটার। তবে আপনাদেরও যদি কোনো অথেন্টিক কোনো সোর্স থেকে আপনারা একাধিক উত্তর পেয়ে থাকেন, নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য অনুরোধ করছি। আমরা কিন্তু এখানে অ্যান্সার করছি 45 মিটার উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী। এরপরে রয়েছে সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা এখানে আমরা জেনে থাকি যেটি পটুয়াখালী হবে। যদি অপশনে পটুয়াখালী না থাকে সেক্ষেত্রে কি হবে? কুয়াকাটা হবে। অপশনে কুয়াকাটাও যদি না থাকে সেক্ষেত্রে হবে কলাপাড়া, কারণ কলাপাড়া উপজেলাতেই এটি অবস্থিত। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলাতে। জিএসএম আইসিটি থেকে প্রশ্ন, জিএসএম এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হবে global system for mobile communication. আমি আবার বলছি, global system for mobile communication. জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? স্থপতি যদি থাকে সেক্ষেত্রে হবে মাইনুল হোসেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান স্পিকার। প্রাইমারির জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু করা হয়েছে? বাধ্যতামূলক শিক্ষা চালু করা হয়েছে 1992 সালের 1 জানুয়ারি থেকে। বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? প্রথম স্পিকার যদি বলা থাকে তাহলে সেক্ষেত্রে হবে শাহ আব্দুল হামিদ। নিচের কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? সূর্যের কন্যা বলা হয় মূলত তুলা গাছকে। তাহলে এখানে সঠিক উত্তর হবে তুলা গাছ। কোথায় বস্তুর ওজন সবচেয়ে বেশি? বস্তুর ওজন সর্বদাই বেশি হবে কোথায়? মেরু অঞ্চলে। এটা অনেকে কিন্তু মরু অঞ্চল বলে, মূলত মেরু বলতে পৃথিবীর শেষ প্রান্ত বোঝাবে মেরু অঞ্চল। কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি থাকে? পানির ঘনত্ব সবচেয়ে বেশি থাকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় 1793 সালে।
বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট সেকশনে লেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো, মামুন গাজীপুর কাপাসিয়া থেকে লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। বগুড়া শাহজাহানপুর থেকে লিখেছেন, আপনার ক্লাসগুলো অসাধারণ। অভি পাবনা থেকে লিখেছেন, স্যার আপনি প্রতিদিন গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আমাদের সামনে তুলে ধরেন, এজন্য ধন্যবাদ। এছাড়াও স্বপ্নের আতিকা লিখেছেন গাইবান্ধা থেকে, আশুলিয়া থেকে লিখেছেন মৌসুমী ইসলাম, ইয়াসমিন রোশনি লিখেছেন মাশাআল্লাহ, গাজীপুর থেকে লিখেছেন, হবিগঞ্জ থেকে লিখেছেন, এছাড়াও নরসিংদী থেকে দেখছেন, টাঙ্গাইল থেকে লিখেছেন। ওকে, খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সাজেশন, হ্যাঁ খাদ্য অধিদপ্তরের সাজেশন নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেখানে দেখলেই পেয়ে যাবেন। এছাড়াও আরো অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কি ছিল? প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল মূলত যুদ্ধবন্দীদের বিচার করা। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধ স্তম্ভের নাম কি? স্মৃতিস্তম্ভের নামটা হবে বিজয় কেতন। খুব সহজেই সর্দি কাশি হয়ে যায় কোন ভিটামিনের অভাব থাকলে? বর্তমানে যেটা আমরা সবচেয়ে বেশি পাবো সেটা হচ্ছে লেবু, অর্থাৎ ভিটামিন সি। বর্তমানে আপনারা মালটা, লেবু বা কমলা এই জাতীয় খাবারগুলো প্রচুর পরিমাণে খাবেন। বাংলাদেশের প্রথম সরকার গঠন হয় কবে বা প্রতিষ্ঠিত হয় কবে? প্রশ্নটা আরেকবার পড়ছি, প্রথম বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয় কবে? 10 এপ্রিল 1971। ডায়াবেটিস সম্পর্কে যে সম্পর্কটি বা তথ্যটি সঠিক নয় তা হলো, মূলত এখানে বলা হয়ে থাকে চিনি জাতীয় খাবার বেশি খেলে এ রোগ হয়। এটার প্রকৃত সত্যতা হলো যে ডায়াবেটিস হওয়ার পরে আপনি চিনি জাতীয় খাবার খেতে পারবেন না, সেক্ষেত্রে আপনার শরীরে কি হয়ে যাবে, তখন চিনি লেভেলটা বেড়ে যাবে, ডায়াবেটিস বেড়ে যাবে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু বুঝে নেবেন এখানে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। যদি বলে বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি, সেক্ষেত্রে হবে সুন্দরবন। পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ কোনটি? তখন হবে বাংলাদেশ। আর পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ বলা হলে তখন হবে গ্রিনল্যান্ড, আর গ্রিনল্যান্ড মালিকানা হবে ডেনমার্কের। আবারও এখান থেকে আরো একটা প্রশ্ন আসতে পারে যে গ্রিনল্যান্ড আমরা যদি বলি অবস্থানগত দিক থেকে এটি উত্তর আমেরিকায়, আর যদি বলি মালিকানা ভিত্তিতে সেটি ইউরোপে। এই বিষয়গুলো একটু এদিক সেদিক উপরে নিচে একটু ব্যাখ্যা সহকারে পড়ে যাবেন, আশা করছি আপনি খুব দ্রুত সাকসেস হবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহার হয় কি? বাংলাদেশে সব বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি বিদ্যুৎই ব্যবহার হয়, যদি অপশনে না থাকে সেক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস হবে। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায়? সাতছড়ি জাতীয় উদ্যান এটি হবিগঞ্জে অবস্থিত। খুব শীঘ্রই হবিগঞ্জের স্টুডেন্টদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। কর্ণফুলী পেপার মিলস এটি কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিলস এটি অবস্থিত রাঙ্গামাটির চন্দ্রঘোনায়। কত সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল? ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল মনে রাখবেন এভাবে 1789। আমি আবারও বলছি 1789 মানে 1789 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? সর্বোচ্চ আইন যদি বলা থাকে সেক্ষেত্রে সংবিধানকেই বলতে হবে। বিশ্ব এইডস দিবস এটি যে কোনো দিবসের চেয়ে এই দিবসটা বর্তমান পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ, এটি 1 ডিসেম্বর। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের পত্তন করেছিলেন কে? গোড়াপত্তন, এটির গোড়াপত্তন করেছিলেন ঈশা খান। স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? মূলত স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয় নাইট্রিক অ্যাসিড। পদ্মা ও যমুনা এটি কোথায় মিলিত হয়েছে? পদ্মা আর যমুনা, এটা ভালো করে খেয়াল রাখবেন। পদ্মা যমুনা যদি হয় গোয়ালন্দ, আর পদ্মা মেঘনা হলে Chandpur. Avro keyboard was made by, Avro keyboard এটা নির্মাতা কিছুদিন আগে কিন্তু একুশে পদক পেয়েছেন, তিনি কে ছিলেন? মেহেদী হাসান খান। বর্তমানে বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বৃহত্তর ঢাকা এটি বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টা, তার আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। তার আত্মজীবনীমূলক গ্রন্থ হলো দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন মূলত ইয়েমেনের একটি সমুদ্র বন্দর। এর সাথে আরেকটা পড়ে নেবেন, সেটা হলো আকাবা। আকাবা হলো জর্ডানের সমুদ্র বন্দর। ইউনেস্কো কর্তৃক সুন্দরবন প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্য ঘোষিত হয় কবে? ওকে, ইউনেস্কো কর্তৃক সুন্দরবনকে প্রাকৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয় 1997 সালের 6 ডিসেম্বর। পায়রা সমুদ্র বন্দর এর অবস্থান কোথায়? পায়রা সমুদ্র বন্দরের অবস্থান পটুয়াখালীতে। Which is the highest waterfall in the world? সর্বোচ্চ জলপ্রপাত কোথায়? এটাকে বলা হয় অ্যাঞ্জেল ফলস বা অ্যাঞ্জেল জলপ্রপাত।
Which of the following rivers flows through Chalanbil? আচ্ছা, চলন বিলের মধ্য দিয়ে কোন নদীটি প্রবাহিত হয়েছে? এটা কিন্তু চলন বিলের আশেপাশের মানুষগুলো খুব ভালোভাবে জানবে, সেটি হচ্ছে আত্রাই নদী। আর আত্রাই নদীর সৌন্দর্যটা আপনারা যদি নওগাঁ মান্দাতে দেখেন, অসাধারণ সুন্দর। হোম পেজ কি? এটা আইসিটি থেকে প্রশ্ন। হোম পেজটা কি? হোম পেজটা মূলত বলা হয় তথ্য পরিবেশনার একটা স্থান। এখানে আমরা তথ্য পরিবেশন করার সঠিক উত্তর করব। কোনটি মৌলিক রং নয়? তাহলে মৌলিক রং নয় জানতে গেলে আমাদের মৌলিক রং হয় কোনটা সেগুলো তো জানতে হবে। এটা খুব সহজে মনে রাখবেন, সেটা হলো আসল বা সুনীল। দুইভাবে আমরা মনে রাখতে পারি, আসল অথবা সুনীল। আসলতে আসমানি, সতে সবুজ, লতে লাল। অথবা সুনীল থেকে যদি আমরা বলি, তাহলে সুনীল থেকেও সেম একই কথা, সবুজ, নীল, লাল, আসমানি, সবুজ, লাল দুটাই হয়। মূলত এটাই বেশি যে সবুজ, নীল এবং লাল হয়। তাহলে এখানে মৌলিক রং নয় কোনটি? তাহলে এখানে আমাদের কি রয়েছে? লাল, সবুজ, নীল, এই তিনটা কি হলো? মৌলিকের মধ্যে পড়ে গেল। তার মানে বেগুনি এটি মৌলিক নয়, এটি যৌগিক রং। মারমা উপজাতি পারিবারিক কাঠামো কি? গা খা মা, এটা একটু মনে রাখবেন, গা খা মা, গারো খাসিয়া মাতৃতান্ত্রিক। আবারও বলছি, গা খা মা, গারো খাসিয়া মাতৃতান্ত্রিক। তাহলে এখানে গারো আর খাসিয়া তো এই মারমার মধ্যে নাই, তাহলে মারমাটা কি হয়ে যাবে তখন? পিতৃতান্ত্রিক হয়ে যাবে। ৭৬-এর মন্বন্তর নামক দুর্ভিক্ষ ইংরেজি কত সালে হয়েছিল? এটা খুব সম্ভবত আমাদের বিগত সপ্তাহে যে MES এর পরীক্ষা হয়েছিল সেখানে এটি এসেছিল। MES এর পরীক্ষাগুলো আমাদের সাজেশন থেকে বেশ ভালো পরিমাণ কিন্তু কমন এসেছে, যারা নিয়েছেন তারা জানেন। তাহলে এখানে ৭৬-এর মন্বন্তর এখান থেকে ১৭৭০ হবে। এখন আপনি পরীক্ষার রুমে গিয়ে যদি কনফিউজড হন যে কোনটা দেবো, ১১৭৬ নাকি ১৭৭০, কনফিউজড হতেই পারে, কারণ পরীক্ষার হল রুমটা সাধারণ পরিবেশের চেয়ে একটু আলাদা। তখন এইটুকু খেয়াল করবেন যে বড়কে ছোটকে, ১৭৭০ বড় আর ১১৭৬টা ছোট, তাহলে ছোটটা সর্বদাই বাংলা আর ইংরেজিটা সর্বদাই বড়। কেন এটা করব? কারণ ইংরেজি বানান বড়, বাংলা বানান ছোট। এইটুকু মনে রাখলেই আপনি পেরে যাবেন। এরপরে রয়েছে বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। সার্কের অন্তর্ভুক্ত সর্বশেষ রাষ্ট্র কোনটি? সার্কের অন্তর্ভুক্ত সর্বশেষ রাষ্ট্র হলো আফগানিস্তান। ডোকলাম উপত্যকা কোন কোন দেশের সাথে সংযুক্ত? মূলত এই ডোকলাম উপত্যকা কিন্তু ভারত, ভুটান, চীন তিনটার সাথেই সম্পৃক্ত। তবে তবে এটা যেহেতু এর উত্তর দিকে রয়েছে, খুব সম্ভবত চুম্বি উপত্যকাটা চীনের মধ্যে পড়বে, পূর্ব দিকে ভুটান পড়বে আর পশ্চিম দিকে ভারতের সিকিম পড়বে। তাহলে এটি তিন দেশের মাঝামাঝি অবস্থান। এক্ষেত্রে আমরা ভারত, ভুটান ও চীন এই তিনটাই কিন্তু আমরা সঠিক উত্তর করতে পারি। Who is the father of computer? কম্পিউটারের জনক কাকে বলা হয়? তাহলে কম্পিউটারের জনক আমরা কাকে জানি? আমরা তো জানি চার্লস ব্যাবেজ। তবে এখানে একটা প্রশ্ন আছে, কম্পিউটারের আবিষ্কারক কে? এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু হাওয়ার্ড এইকেনকে অ্যান্সার করতে হবে। আমি আবারও বলছি, আবিষ্কারক বললে হাওয়ার্ড এইকেন, জনক বললে চার্লস ব্যাবেজ, আর প্রথম প্রোগ্রামার বললে অ্যাডা অগাস্টা। এই কয়েকটা বেসিক তথ্যটা মনে রাখতে হবে। The total number of members of UN অর্থাৎ United Nation Security Council is, অর্থাৎ সিকিউরিটি কাউন্সিল নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কতটি? নিরাপত্তা পরিষদের মোট সদস্য হবে 15টি, যার মধ্যে 5টি স্থায়ী আর 10টি অস্থায়ী। বাংলাদেশ ও মিয়ানমার বা মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী। সাথেই পড়ে নেবেন আর একটা, বাংলাদেশ ভারত হারিয়া ভাঙা নদী। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুটি স্থায়ী রাষ্ট্র? স্থায়ী রাষ্ট্র যেহেতু বলেছিল, তাহলে যুক্তরাষ্ট্র থাকবেই। আমাদের এখানে কি করেছিল? ভেটো দিয়েছিল। তাহলে চীন আর যুক্তরাষ্ট্র নিরাপত্তা পরিষদ এটা কি করেছিল? স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল। তবে এখানে যুক্তরাষ্ট্রকে আমরা বেশি ফোকাস করব। বাংলাদেশে কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? এভাবে মনে রাখবেন, ত্রিমাচা বৈশাবী। তাহলে ত্রিমাচা বৈশাবী, ত্রিপুরাদের বৈসুক, মারমাদের সাংগ্রাই, চাকমাদের বিজু। আমি আবারও বলছি, ত্রিমাচা বৈশাবী। তাহলে বৈসুকটা হবে ত্রিপুরাদের, সাংগ্রাই হবে মারমাদের, বিজু হবে চাকমাদের। তাহলে আমরা এখন খুব সহজেই এখানে কিন্তু বুঝতে পারছি সাংগ্রাই কাদের। সাংগ্রাইটা হচ্ছে মারমাদের। এভাবে যদি একটু টেকনিক্যালি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার সফলতার হার অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। ওয়ারি বটেশ্বর, ওয়ারি বটেশ্বর গ্রামে কোন সময় নগর সভ্যতা গড়ে উঠেছিল? এটি আজ থেকে প্রায় 2500 বছর, আমরা যদি বলি 250 থেকে 2600 বা 2700 এরকম হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা 250 বছর আগের ঘটনা বা সভ্যতা। Microsoft Windows is an, Microsoft Windows কি? এটি একটি অপারেটিং সিস্টেম বা ওএস। দোয়েল চত্বর স্থাপত্যের স্থপতিকে? দোয়েল চত্বর এই স্থপতির স্থপতি হলেন আজিজুল জলিল পাশা। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারত মিয়ানমার উভয় দেশের সীমান্ত সংযোগ রয়েছে? আজকে আমাদের কমিউনিটিতে এই প্রশ্নটা দেওয়া হয়েছিল। আমরা প্রায় 86%, সরি 676% স্টুডেন্টকে দেখেছি তারা অ্যান্সার করেছে।
রাঙামাটি। ভালো করে খেয়াল করবেন, রাঙামাটি। এখন আপনিও তো মনে মনে বলছেন যে হ্যাঁ ঠিকই তো, রাঙামাটি তো সঠিক উত্তর, তাই না? বাট আমি এখানে চট্টগ্রাম অ্যান্সার করে দিলাম। এখন আপনি বলবেন কি যে আপনি ভুল শিখাচ্ছেন কেন, ছাত্রদের ভুল শিখান। এখানে আমরা অনেক সময় প্রশ্নটা খেয়াল করি না। এখানে বাংলাদেশের কোন বিভাগের সাথে, ভালো করে খেয়াল করবেন, বিভাগের সাথে বলা আছে। রাঙামাটি কি বিভাগ? এই জিনিসটা তো জানতে হবে। রাঙামাটি তো জেলা, রাঙামাটি জেলার সাথে ভারত মিয়ানমার উভয় দেশের আছে, এটা আমিও শিখিয়েছি। কারণ দুটা একসাথে থাকলে জিলাপির প্যাঁচ লেগে যায়, রাঙামাটিতে জিলাপির প্যাঁচ উমতে আছে। সহজভাবে মনে রাখার টেকনিকটা বলেছিলাম, কিন্তু আপনাকে জানতে হবে তো বিভাগ কোনটা জেলা কোনটা, তাই না? এই জিনিসটা জানতে হবে। তাহলে এই যে 76% স্টুডেন্ট রাঙামাটি অ্যান্সার করেছে, তারা কিন্তু মুখস্থ বিদ্যা করে অ্যান্সার করেছে। কারণ কি, তারা জানে যে ভারত মায়ানমার তো রাঙামাটিতে যুক্ত হয়েছে, আমি নিজেও বলছি যুক্ত হয়েছে, কিন্তু প্রশ্নে যে বিভাগ, জেলার পরিবর্তে বিভাগ কথাটা উল্লেখ আছে, তারা এই জিনিসটা খেয়াল করেনি। আর পরীক্ষার হলে এই জিনিসটা খেয়াল করতে হবে, সবচেয়ে বেশি সতর্ক অবস্থান থাকতে হবে। তাহলে এখানে অ্যান্সারটা কি হবে? বিভাগ থাকলে চট্টগ্রাম, জেলা থাকলে কি হবে? রাঙামাটি হবে। প্রিন্ট করার শর্টকাট কমান্ড কোনটি? প্রিন্ট করার শর্টকাট প্রোগ্রাম কমান্ড যদি আমরা বলি কন্ট্রোল পি। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়েছিল? বীর প্রতীক দেওয়া হয়েছিল মাত্র কয়েকটি, দুইজনকে, ক্যাপ্টেন সিতারা বেগম এবং তারামন বিবি। রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক জনগণ। আচ্ছা, এটা সংবিধান অনুযায়ী, তবে ধর্মীয় দিক থেকে কিন্তু সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা। তাহলে রাষ্ট্রের সকল ক্ষমতার জনগণ মালিক, এটি সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? অনুচ্ছেদটা জরুরি, অনুচ্ছেদটা জানতে হবে। এটি হলো 7-এর 1 ধারা অনুযায়ী। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র? স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র রয়েছে হুলিয়া। কোন দেশটির সাথে বা সরি কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? রাশিয়া রয়েছে, চীন রয়েছে, ফ্রান্স রয়েছে। এটা কি স্থায়ী? তার মানে জার্মানিটা স্থায়ী নয়। বিটকয়েন আবিষ্কার করেন কে? বিটকয়েন মানে এটি জাপানের দিকে যাবে, তাহলে সাতোশি নাকামোতো। সাতোশি নাকামোতো নাম শুনলে বোঝা যাচ্ছে, তাই না? লাইন অফ কন্ট্রোল যে দুটি সীমান্তে অবস্থিত, লাইন অফ কন্ট্রোল এটা থাকলে হবে Bharat Pakistan. Line of actual control রয়েছে, ম্যাকমোহন লাইন রয়েছে, এগুলো একটু করে নেবেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ নারীকে? ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ নারী হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে উদযাপন করা হয়? মানবাধিকার দিবস 10 ডিসেম্বর। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি, ভালো করে খেয়াল করবেন, স্থপতি কথাটা আছে, স্থপতি থাকলে হবে কি? হামিদুর রহমান। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, যেটাকে বলা হয় IRRI, যেটাকে আমরা ইরি বলে থাকি, এটি ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত।
বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সর্বপ্রাচীন জনপদ যেটাকে বলা হয় সেটা পুন্ড্রনগর, পুন্ড্রবর্ধন বা বর্তমানে বগুড়া মহাস্থানগড়। তাহলে এখানে পুন্ড্রটা করবো সঠিক উত্তর। মুজিবনগর সরকার গঠিত হয় কবে? গঠিত হয় 10 এপ্রিল ৭১, শপথ 17 এপ্রিল ৭১। বাঙালি জাতির মুক্তির সনদ 6 দফা কত তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? অনেকে বলে থাকবেন বা আমি নিজেও বলি, মুজিব সংক্রান্ত প্রশ্ন কিন্তু এখন আসবে না, তবে এই 6 দফাটা আসবে। 6 দফাটার সঠিক উত্তর হবে কোনটি? 23 মার্চ 1966। মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? মন্ট্রিল প্রোটোকল এটি মূলত ওজোন স্তর রক্ষা বিষয়ক একটি চুক্তি, তাহলে এখানে ওজোন স্তর সম্পর্কিত হবে সঠিক উত্তর। SDG sustainable development goal এর গোল কতটি বা লক্ষ্য কতটি? লক্ষ্য রয়েছে মোট 17টি, সহযোগী লক্ষ্য 169টি, সূচক এখন খুব সম্ভবত কমে এসেছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত? ঢাকা আশুলিয়া যেটি রয়েছে এটি মোট 24 কিলোমিটার। ভিটামিন ই এর কাজ কি? ওকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিটামিন ই এর কাজ মূলত প্রজননে সহায়তা করা। এছাড়াও ভিটামিন ই এর নানা ধরনের কার্যকারিতা রয়েছে। মূলত এখানে যেহেতু অপশনে আমাদের প্রজননে সহায়তা করা আছে, তাহলে এটা প্রজননে সহায়তা করব, কারণ এই ভিটামিন ই কি করে? পুরুষের ক্ষেত্রে শুক্রাণু আর মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু, এই দুটোর ক্ষেত্রেই প্রচুর পরিমাণে উপকারী। এছাড়াও আমাদের ত্বককে ময়শ্চারাইজার করে, আমাদের পেশির কার্যক্ষমতা, আবার হৃদরোগ যেটাকে আমরা হার্ট অ্যাটাক বলি, এটা থেকে অনেকাংশেই উপকৃত করে। আর সবচেয়ে বেশি যেটি করে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ই এর এই কাজটা খুবই কার্যকর। এরপরে যেটি রয়েছে যে নিচের কোন ভৌগোলিক এলাকাটি রামসার সাইট হিসেবে পরিচিত? রামসার সাইট হিসেবে পরিচিত সেটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। জাপানের পার্লামেন্টের নাম, জাপানের পার্লামেন্টের নাম বলা হয় থাকে ডায়েট। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সার্চ ইঞ্জিন মানে কি? আমরা যেমন গুগলের কথা বলে থাকি, কিছু সার্চ করি, গুগল এটি সার্চ ইঞ্জিন, ইয়াহু সার্চ রয়েছে, বিং এটি মাইক্রোসফটের একটা সার্চ ইঞ্জিন, এগুলো সবগুলো এক একটা সার্চ ইঞ্জিন। বাট আপডেট এটি কি? আপডেট মানে কি? সর্বশেষ, তাহলে এটা ইঞ্জিনের মধ্যে পড়ে না। চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরসাপাতি আমের অন্য নাম কি? ক্ষীরসাপাতি আমের নাম হিমসাগর। তবে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর যে আম চাষি রয়েছেন তাদের কাছ থেকে যতটুকু শুনেছি যে ক্ষীরসাপাতি এবং হিমসাগর আমের মধ্যে একটু পার্থক্য রয়েছে, জাতিগত পার্থক্য। তারা হিমসাগর আমগুলো একটু সাইজে বড় হয় আর ক্ষীরসাপাতি আমটা কিছুটা ছোট হয়, যদিও দুটোকে তারা একই বলে থাকে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, এটি আপনারা সবাই পারবেন, সেটা হলো সেন্ট মার্টিন। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য কতজন ছিলেন? একমাত্র মহিলা সদস্য ছিলেন তিনি হচ্ছেন রাজিয়া বানু।
বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? এখানে এই প্রশ্নটা আরো ভাবে আসতে পারে যে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি, দুইভাবে আসতে পারে, সেটি হলো স্বাধীনতা পদক। মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? তাহলে শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, এভাবে বলে শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, তাহলে উত্তমটাই হচ্ছে, বিক্রমটা হচ্ছে 3 নম্বরে রয়েছে। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনারকে? রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইন করেছিলেন AN Saha, SN Saha কিন্তু নয়, AN Saha. HTML এটি কি? এটির পূর্ণরূপ যদি আমরা করি হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তাহলে শেষে কি আছে? ল্যাঙ্গুয়েজ আছে, তাহলে এটি একটি ল্যাঙ্গুয়েজ। বাংলাদেশের প্রথম, আচ্ছা বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কবে? মূলত প্রথম ইন্টারনেট চালু হয়েছিল 1969, এটা প্রথমবারের মতো চালু হয়। তবে বাংলাদেশে চালু হয় এই 69কে উল্টাতে হবে 96, 1996 সালে বাংলাদেশে চালু হয়, আর বিশ্বে চালু হয় 1969 সালে। বাংলাদেশে অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ কি? এক্সপোর্ট প্রসেসিং জোন, তার মানে বেজা। বাংলাদেশ এক্সপোর্ট, আচ্ছা সরি, বেজা তো বাংলাদেশ ইকোনমিক জোন এরিয়া, আমি আবারও সরি বলছি যে বাংলাদেশ ইকোনমিক জোন এরিয়া বা বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল এর সংক্ষিপ্ত রূপটা হচ্ছে বেজা। কোন দেশ প্রথমবারের মতো পলিথিন নিষিদ্ধ করেন? বাংলাদেশ। এটি 2002 সালে খুব সম্ভবত, আমি যদি ভুল না করি, প্রথমবারের মতো নিষিদ্ধ করা হয়েছিল এবং গত বছরও আবারও নিষিদ্ধ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্নিত রয়েছে? তারকা চিহ্নিত রয়েছে মোট 4টি। বাংলাদেশে মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন কেন্দ্র বা সংস্থাকে কি বলা হয়? এটাকে বলা হয় স্পার্সো। আবারও বলছি স্পার্সো। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস বা কোনটি বিদ্যমান? সবচেয়ে বেশি রয়েছে নাইট্রোজেন। বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে উৎপত্তি এবং সমাপ্ত নদী কোনটি? এটি আমরা এর আগে বেশ ক্লাসে বলেছি যে হালদা নদী, এবং হালদা নদী বর্তমানে দেশীয় রেণুপোনার উৎপত্তিস্থল বা অভয়ারণ্য হিসেবে এটি গণ্য করা হয়। তারামন বিবিকে, তারামন বিবি তিনি কি ছিলেন? তিনি মূলত একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিলেন। সাভাক কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটি বর্তমানে মোস্ট ইম্পর্টেন্ট। মোসাদ আর সাভাক এই দুটি জানতে হবে। সাভাকটা হচ্ছে ইরানের গোয়েন্দা সংস্থা আর মোসাদ হবে ইসরায়েলের। এছাড়াও ইসরায়েলের অভ্যন্তরীণ একটা গোয়েন্দা সংস্থা রয়েছে, সেটাও জেনে রাখতে পারেন। কোন দেশের সংবিধান অলিখিত? অলিখিত সংবিধান হচ্ছেন যুক্তরাজ্য, যেহেতু এখানে যুক্তরাজ্য নেই সেহেতু আমরা ব্রিটেনটা করবো রাইট আনসার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মূলত হচ্ছে নলেজ বেস একটা সিস্টেম, যেখানে আপনি কোনো কিছু ইনপুট করলে ওটার আলোকে পর্যায়ক্রমে আপনাকে নানা ধরনের তথ্য আউটপুটে দিয়ে দিবে। ডেঙ্গু জ্বর কোন মশা দ্বারা হয়ে থাকে? ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া এই জাতীয় জ্বর হয়ে থাকে এডিস মশার দ্বারা। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট এবারে এখন কথা হবে ইন্টারনেট কবে চালু হয়। এবারে ইন্টারনেট চালু হয় 1969 সালে। আর এখানে যদি বাংলাদেশে কথাটা উল্লেখ থাকতো তখন 69টা উল্টে 96 হয়ে যেত, অর্থাৎ 1996 হতো, যেটা আমরা 87 নম্বর প্রশ্নে কিন্তু বলেছি। সর্বশেষ যেটি রয়েছে, যুক্ত জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? এটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আজকের এই বেসিক সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ক্লাসে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।